নমস্কার, আজকে এমন একটি জায়গা আপনাদের সামনে দেখাবো যেটা দেখার পর কিছু সময় ভাবতে হবে এই জায়গাটি নিয়ে। আমরা যে যেখান থেকেই দেখি না কেন, আমার পছন্দের এই জায়গাটা আপনাকে মুগ্ধ করবে, যেন আপনার মনে হবে ইংল্যান্ডের কোনো একটি গ্রামে পৌঁছিয়ে গেছেন। এই জায়গাতে রানী ভিক্টোরিয়ার মূর্তি এখনও রয়েছে। আর তার সাথে অবশ্যই আমি দেখাবো একেবারে নির্জন এলাকায় একটি বজরং বাবার মন্দির, যেখানে আপনি একা গেলে আপনার ভয় লাগতে বাধ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি জয়ন্ত, আজকের প্রতিবেদন শুরু করছি নদিয়া জেলার চর শম্ভুনগরের কালীবাবুর বাড়ি দিয়ে। নদিয়া জেলার করিমপুর থেকে আমরা পাঁচজন রওনা দিলাম চর শম্ভুনগরের উদ্দেশ্যে। KRISHNANAGAR পিডাব্লিউ মোড় থেকে শম্ভুনগরের রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। দারুণ সুন্দর আঁকাবাঁকা পথ ধরে জলঙ্গি নদীর ধার দিয়ে চলেছি। আমরা পাঁচজনাই ভীষণ খুশি। পিডাব্লিউডি মোড় থেকে দশ কিলোমিটার আঁকাবাঁকা পথ পাড়ি দিতে আমাদের সময় লাগলো তিরিশ মিনিট মতন। রাস্তাটি সম্পূর্ণ গ্রামের ভেতর ঢালাই করা। এই যে এক এক সাহেব গাড়ি থেকে নামছেন। সাহেব, আপনার নামটা বলুন একটু।
আমার নাম প্রীতম ভট্টাচার্য।
প্রীতম ভট্টাচার্য। আর এক সাহেব,
আমার নাম কাঞ্চন কুমার দেবনাথ।
ভাস্কর বিশ্বাস, করিমপুর থেকে আসছি আমরা।
ম্যাডাম এখনো গাড়ি থেকে নামতে পারেননি, উনি নামছেন।
এটা মাইক ফুল, এটা মাইক,
অনেকদিন পরে কলকে ফুল দেখছি আমরা।
এটা মাইক ফুল বলে। ফুলটার রং হলুদ, সুন্দর লাগছে দেখতে, অপূর্ব। গাছটা বিশাল, খুব সুন্দর লাগছে।
এটাই সেই ব্রিটিশ বাড়ি, যেটা এখন বর্তমানে কালীবাবুর বাড়ি নামে পরিচিত। আর বাড়িটার সামনে দুপাশে রানী ভিক্টোরিয়ার মূর্তি এখনও দণ্ডায়মান। আসুন আমরা দেখে নিই।
এই সেই ভিক্টোরিয়ার মূর্তি, ভিক্টোরিয়া। বাড়ির চারিপাশের গঠন দেখে মনে হচ্ছে বেশ পুরনো। স্থানীয় মানুষেরা কেউ বলতে পারল না এই বাড়িটা কবে তৈরি হয়েছিল। সঠিকভাবে কোনো তথ্য আমরা পেলাম না। অনেকে এটা বলেছেন যে এটা কোম্পানির বাড়ি, তারপরেই এই বাড়িটি হস্তান্তর হয়, যেটি কালীবাবুর বাড়ি বলেই এলাকায় পরিচিত এবং কালীবাবুর বংশধরেরা এখনও বাস করছেন। এটি কোনো পোড়ো বাড়ি কিন্তু নয়। এই প্রাচীন বাড়িটিতে প্রাণের স্পন্দন কিন্তু এখনও রয়ে গিয়েছে। আমরা এই বাড়িটির কর্তৃপক্ষকে প্রশংসা জানালেও বাড়িতে যিনি বর্তমানে আছেন তার পরিবারের অন্যান্য সদস্য নিয়ে উনি কিন্তু আমাদেরকে কিছুই সেরকমভাবে জানালেন না। এটা আমাদের কাছে একটা রহস্য থেকে গেল। তার পরিবার আমাদের সঙ্গে কোনো সহযোগিতাই করলেন না। আসুন জেনে নিই তিনি কি বলতে চাইছেন।
দেখেন, আমি কিছু বলতে পারবো না ওইসব ব্যাপারে।
আর কেউ জানার মতন কেউ আছে?
না,
এখানে শুনেছি চিনির একটা মিল ছিল,
থাকতে পারে।
সেটা আপনারা জানেন না। তাহলে কালীবাবু কার নাম?
আমার বাবার নাম।
আপনার বাবার নাম? বাবা আছেন বেঁচে?
না।
ব্রিটিশ আমলের তো, তাই তো? ব্রিটিশ আমলের।
এটা তো ব্রিটিশ আমলের।
হুম, বাড়ির গঠনশৈলী দেখে বলছে ব্রিটিশ আমলের।
দাদা, আরে একটু, ও আপনি বলতে পারবেন না? না, আমরা এই অনেক দূর থেকে এসেছি ইউটিউব থেকে, একটু আসুন আপনি, আমরা এত দূর থেকে এসেছি এসেছি আপনার সাথে একটু পরিচয়টাও তো হবে।
স্থানীয় যুবকের কাছ থেকে কিছু বক্তব্য আমরা শুনিনি।
বাবা বাবা জ্যাঠাদের কাছে শোনা যে এই বাড়ি বাড়িটা নাকি অনেক পুরনো, আড়াই তিনশো বছর আগেকার বাড়ি। না, এরা হচ্ছে বাবু, আগে ছিল বাবু, ওই বাবুদেরই বংশধর আছে, কালীবাবুদের বংশধর গণেশ আগরওয়াল যিনি আছে, আগরওয়াল।
হ্যাঁ, গণেশ গণেশ আগরওয়াল। তো এখন যিনি আছেন ওনার নাম কি?
হুম, ওই তো গণেশ আগরওয়াল।
তো এনারা তো কিছুই বলতে পারলেন না যে এই বাড়ি সম্পর্কে।
ওনারা কাউকে কিছু বলেন না, মানে আসে।
রহস্যটা কি?
রহস্যটা এনে মানে মানুষ যে এই যে বাইরে থেকে আসে
হ্যাঁ,
মনে করে কিছু ভয় টয় কিছু ব্যাপারটা।
ঘুরতে, হ্যাঁ হ্যাঁ, উনি এই যে ওনারই জমি, এই যে বাইশ বিঘের একটা প্লট পড়ে আছে পুরো, কাউকে চাষ করতেও দেয় না, কিছুই করতে দেয় না, এইভাবেই পড়ে থাকে।
আচ্ছা
ও, পড়েই থাকে।
হ্যাঁ, ওই যে গরু ঘাস খাচ্ছে, এবার লোকে ছাগল চড়ায়, গরু চড়ায়, এইভাবে পড়ে থাকে। এখানে দেখ গেলেই দেখতে পাবেন বাইশ বিঘের পুরো প্লট পড়ে আছে।
এ- এ- এদের উম, সংসার চলে কি করে?
এনাদের সব দিদি যারা জামাইবাবু এরা সব আছে, কৃষ্ণ উকিল, কেউ প্রফেসর এরকম আছে, ওরাই এদের চালায় আর কি। আর এনাদের আগে অনেক কিছু ছিল, মানে এই ইয়ে বাবু ছিল আমাদের গ্রামের পুরো, এরা বাবু ছিল। এদের অনেক মিল ছিল, চিনির মিল ছিল আগে এখানে, গম গমের মিল ছিল সব। কেউ কোনোদিন বলতে পারেনি। আমরা বলেছি ঠাকুমা এখানে এই রহস্যটা কী ছিল, তারা কোনোদিন বলতে পারেনি কিছু। কিন্তু চেষ্টা করেছি জানার, কিন্তু কারোর মুখ থেকে এখনও কোনো রকম কিছু শোনা যায়নি। কি এই বাড়িটার কাহিনী কি, মানে পুরনো আমলের বাড়ি যেহেতু, এই বাড়ির কি কোনো রহস্য আছে এইসব বিষয়ে। ভৌতিক ভয় বলতে আগে এই সাইডটা শ্মশান ছিল নাকি, আমাদের এই গ্রামের শ্মশান ছিল আগে এই যে বাগানটাতে, এই এই পুরো এই এরিয়ায় এখানে একটা শ্মশান ছিল।
আচ্ছা আচ্ছা,
মানে নিজেদের মধ্যে একটা ভয় কাজ করে, তাছাড়া কিছুই না।
কি কিসের ভয় লাগে?
মনে হয় কি যেন আসছে। আর শ্মশান ছিল যেহেতু, অনেক পুরনো শ্মশান।
আচ্ছা,
আর এখানে বাচ্চা কেউ যদি মারা যেত, অনেক ছোটোবেলায় হওয়ার পরেই মারা যেত, তাকে এখানে পুঁতে দিত। ওই পেছনে একটা বাগান আছে, বাগানটাতে ওখানে একটা মন্দিরও আছে, অনেক পুরনো মন্দির। এটা আমাদেরই করা। আমরা চার পাঁচটা বন্ধু এসে কালী পুজো যখন হয়, এরা মারোয়ারি যেহেতু, এরা কালী পুজো করেছিল, আমাদের কিছু পাড়ার ছেলেদের ডেকেছিল, আমরা লাইটিংগুলো করে দিই।
তোমরা ভেতরে ঢুকেছিলে?
হ্যাঁ, ভিতরে ঢুকেছিলাম।
ভেতরে ঢুকে কি দেখেছো ভেতরে?
এই ভিতরে কি বলতে অনেক রকম আসবাবপত্র জিনিস আছে এদিক ওদিক, মানে অগোছালো মতো পড়ে আছে, যেগুলো কেউ ঢোকে না আর কি। ভয়ও করে, মানে অন্ধকার তো, ভয়ও করে।
হুম।
আর লাইটের ব্যবস্থা সেরকম নেই।
শুভজিতের কাছ থেকে জানতে পারলাম এই বাড়ির সামনেই একটি নির্জন এলাকাতে বজরং বাবার মন্দির আছে। চলুন একবার ঘুরে আসি।
না না, এটা হচ্ছে মন্দির, এই যে শ্মশান ছিল এটা, এই এই বাগানটা শ্মশান ছিল।
মানে যে ও শ্মশান, ওই বাগানটা ছিল শ্মশান।
হুম হুম।
এই মন্দিরের নির্জনতা, নিস্তব্ধতা আমাদের সবাইকে আকর্ষণ করেছে। একটু অন্যরকম পরিবেশে আমরা বেশ অনেকটা সময় কাটিয়ে দিলাম।
फल चारि। बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार। बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेश विकार।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागर, रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा, महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी, कंचन बरन विराज सुबेसा, कानन।
বড় বড় নৌকা মানে জাহাজ সব আসতো এখানে, এখান থেকে সব কিছু মানে জিনিস বা গম সব পরিচয়।
হ্যাঁ, আমরা জানতে পারলাম এটি ছিল সিনেমা হল, পরে যেটি গোডাউন হিসেবে ব্যবহৃত হয়েছে।
আর এটা গোডাউন মতো পাট কিনে রাখতো এটা। তো এটা কালীবাবুরই নিজস্ব এটা সিনেমা হল ছিল।
আচ্ছা, আমারটা বেশ ভালো লেগেছে বাড়িটা দেখে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে ইনফরমেশন পাওয়াটা খুব কঠিন হয়ে গেল।
সত্যিই কিছুটা কঠিন হয়ে গেল। যাই হোক, এইরকম পরিবেশে ঘন্টা দুয়েক আমরা নিজেদেরকে হারিয়ে ফেলেছিলাম। বেশ বিদেশ বিদেশ ভাবটাও আমাদের কম লাগেনি। আমাদের সঙ্গে আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদেরকে উৎসাহিত করতে একটি লাইক অবশ্যই আমাদেরকে দেবেন। আজকের মতন এখানেই শেষ করছি।